بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদারগণ, এক নম্বর, তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এবং তোমাদের পরিবার পরিজন অধীনস্থ যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। তো নিজেরা নিজেরা না জাহান্নাম থেকে বাঁচবো, বাঁচতে হবে আমাদেরকেও জাহান্নাম থেকে এবং আমাদের অধীনস্থদেরকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে। আমরা কিভাবে জাহান্নাম থেকে বাঁচবো এবং আমাদের অধীনস্থদেরকে জাহান্নাম থেকে কিভাবে বাঁচাবো, এই প্রসঙ্গে তাফসিরে ইবনে কাসিরে অনেক তাফসির এসেছে। ইমাম মুজাহিদ রহিমাহুল্লাহ তাআলা যেই তাফসির করেছেন সেটা হচ্ছে ইত্তাকুল্লাহ ওয়া আউসু আহলিকুম বিতাকওয়াল্লাহ। তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের জাহান্নাম থেকে বাঁচার উপায় হচ্ছে তোমরা তাকওয়ার পথ অবলম্বন করো, অর্থাৎ ইমতিসালুল আওয়ামির ওয়াজতিনাবুন নাওয়াহি, আল্লাহ এবং তার রসুলের এক কথায় শরীয়তের যাবতীয় আদেশ এবং নিষেধ মেনে চলার মাধ্যমে তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। পরিবার পরিজন অধীনস্থদেরকেও জাহান্নাম থেকে বাঁচানোর পন্থা সেটাই, ওয়াউসু আহলিকুম বিতাকওয়াল্লাহ, তোমরা তোমাদের পরিবার এবং তোমাদের অধীনস্থ যারা আছে তাদেরকেও তাকওয়ার পথ অবলম্বনের জন্য ওসিয়ত করো, তাদেরকে নসিহত করো, তাদেরকে উৎসাহিত করো। তো নিজেদেরকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে তাকওয়ার পথ অবলম্বনের মাধ্যমে, আল্লাহর যাবতীয় আদেশ এবং নিষেধ মেনে চলার মাধ্যমে। পরিবার পরিজন এবং অধীনস্থদেরকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে তাদেরকে তাকওয়ার পথে, তাকওয়ার উপর উদ্বুদ্ধ করার মাধ্যমে, তাকওয়ার পথে তাদেরকে চলার আদেশ করার মাধ্যমে। তো এমনই একটা বিষয়, সামনে আমাদের যে রমাদান মাস আসতেছে, এই রমাদান মাসেও আমাদেরকে রমাদান মাসের রোজা রাখতে হবে এবং আমাদের অধীনস্থ যারা আছে তাদেরকেও রোজা রাখাতে হবে। এমনকি আমাদের যে সমস্ত বাচ্চারা, শিশু বাচ্চা, ছোট বাচ্চা, তাদেরকেও তারা যেন বড় হওয়ার পরে বা তাদের উপর যখন রোজা ফরজ হবে তখন যেন তারা ফরজ রোজা সহজে রাখতে পারে, রোজা রাখার প্রতি যেন আগে থেকেই তাদের একটা অভ্যাস গড়ে উঠে, এই কারণে ছোটবেলা থেকেই তাদেরকে কিছু রোজা রাখানোর চেষ্টা করা। হাদিস শরীফে এসেছে, সহিহ বুখারী মুসলিম সহ হাদিসের বিভিন্ন কিতাবে একটি হাদিস এসেছে, সাহাবায়ে কেরাম বলেন, ওয়ানুসাউয়িমু সিবিয়ানানা, আমরা নিজেরাও রোজা রাখতাম এবং আমাদের ওয়ানুসাউয়িমু সিবিয়ানানা, আমাদের শিশু, সহিহ মুসলিমের রেওয়ায়াতে এসেছে সিবিয়ানানা সিগার, আমরা আমাদের ছোট্ট শিশুদেরকেও রোজা রাখাইতাম বা রোজা রাখার কথা বলতাম। ওয়ানাযহাবু বিহিম ইলাল মসজিদ, এবং তাদেরকে আমরা নামাজের সময় মসজিদেও নিয়ে যেতাম। তো এই হাদিস থেকে সাহাবায়ে কেরামের দুটো বিষয়, সাহাবায়ে কেরামের জীবনী থেকে আমরা দুটো বিষয় পাই। এক নম্বর হচ্ছে বাচ্চাদেরকে রোজার প্রতি অভ্যস্ত করার জন্য ছোটবেলা থেকেই তাদেরকে রোজা রাখার কথা বলা, রোজা রাখার সুযোগ করে দেওয়া। আর দ্বিতীয়ত নামাজের প্রতি অভ্যস্ত করার জন্য তাদেরকে সাথে করে মসজিদে নিয়ে যাওয়া। হাদিস শরীফে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আউলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, তোমাদের সন্তানরা যখন 7 বছর বয়সে উপনীত হয় তখন তাদেরকে নামাজের আদেশ করো। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, আর তারা যখন 10 বছর বয়সে উপনীত হয় তখন নামাজ না পড়লে তাদেরকে প্রহার করো, তাদেরকে নামাজের জন্য বাধ্য করো। তো আমরা জানি একজন মানুষ প্রাপ্তবয়স্ক হওয়ার আগে তার উপর নামাজ ফরজ হয় না। 14 বছর, সাধারণত 14 বছরে প্রাপ্তবয়স্ক হয়, এর আগে সাধারণত প্রাপ্তবয়স্ক হয় না, এই কারণে তাদের উপর নামাজও ফরজ হয় না। কিন্তু রসুল বলেছেন 7 বছর থেকেই তাদেরকে নামাজের কথা বলো এবং 10 বছর হওয়ার পরে নামাজ না পড়লে প্রয়োজনে তাদেরকে প্রহার করো। কেন এই কথা বলেছেন? এজন্যই বলেছেন যাতে করে 14 বছর হওয়ার পরে কিংবা প্রাপ্তবয়স্ক হওয়ার পরে, সে প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই সে যেন নামাজের প্রতি এমন অভ্যস্ত হয়ে যায় যে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে তার কোনো এক ওয়াক্ত নামাজও ছুটে না যায়। এজন্যই মূলত আগে থেকেই তাদেরকে নামাজের প্রতি অভ্যস্ত করার উদ্দেশ্যে নবীজি তাদেরকে নামাজের আদেশ করার এবং প্রহার করার আদেশ করেছেন, আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। তো রোজার বিষয়টাও এমনই, প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত রোজা ফরজ হয় না। কিন্তু যদি একজন মানুষ প্রাপ্তবয়স্ক হওয়ার আগে কোনো সময় রোজা না রাখে, একটা দুইটা রোজা মাঝে মধ্যেও না রাখে, তাহলে হঠাৎ করে তার জন্য রোজা রাখাটা অনেক কষ্টকর হয়ে যাবে। তো এই কষ্টটা যেন লাঘব হয় বা এটাকে যেন সে কষ্ট মনে না করে, এজন্য আগে থেকেই যখন তার উপর রোজা ফরজ নয় তখন থেকেই কোনো বছর একটা, দুইটা, পাঁচটা, সাতটা, আটটা, 10টা ইত্যাদি এইগুলো এরকম কয়েকটি রোজা রাখানোর মাধ্যমে তাদেরকে অভ্যস্ত করার জন্যই সাহাবায়ে কেরাম এই কাজটা করতেন। ওয়ানুসাউয়িমু সিবিয়ানানা ওয়ানাযহাবু বিহিম ইলাল মসজিদ ফানাজআলু লাহুমুল লু'বাতা মিনাল ইহনি। সাহাবায়ে কেরাম বলেন যে অনেক সময় এমন হতো, ছোট বাচ্চারা রোজা রেখেছে, রাখার কারণে দুপুরবেলা যখন তাদের পেটে ক্ষুধা পেত তখন ক্ষুধার কারণে তাদের কষ্ট হতো, তারা কান্না করত। তো তাদের কান্না থামানোর জন্য সাহাবায়ে কেরাম বলেন যে আমরা বিভিন্ন ধরনের খেলনা বানাইতাম বা খেলনা সংগ্রহ করতাম। এরপর ফাইদা বাকা আহাদুহুম আলা তুআম, কেউ যদি খাবারের জন্য কান্না করত তখন আ'তাইনাহু যাকা, তার সামনে আমরা খেলনা তুলে ধরতাম, সে এই খেলনা নিয়ে খেলাধুলা করত। হাত্তা ইনদাল ইফতার, এইভাবে ইফতার পর্যন্ত সময় অতিবাহিত হতো। তো একজন বাচ্চা রোজা রাখলে তার কিছুটা কষ্ট হবে, হওয়াটাই স্বাভাবিক। তো এই সময় তাকে বিভিন্নভাবে তাকে রাখার চেষ্টা করতে হবে, বিভিন্ন কলা কৌশলে তাকে সন্ধ্যা পর্যন্ত বা ইফতারের সময় হওয়া পর্যন্ত রোজা রাখার জন্য বলতে হবে। হ্যাঁ, যদি কোনো শিশুর অস্বাভাবিক পর্যায়ের কষ্ট হয়, যেটা তার স্বাস্থ্যের জন্য বড় ধরনের হুমকি হতে পারে বা আরো বড় ধরনের কোনো সমস্যা হওয়ার আশঙ্কা থাকে, এমত অবস্থায় এই শিশুকে রোজা না রাখানোই উচিত। তবে স্বাভাবিক কষ্ট হতেই পারে, এই স্বাভাবিক কষ্টকে উপেক্ষা করে বা এগুলাকে মেনে নিয়েই বাচ্চাদেরকে মাঝে মধ্যে রোজা রাখানোর জন্য অভ্যস্ত করে তুলতে হবে।